তৃণমূলের বাধা পেয়ে হরিপাল স্টেশনে রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদ করতে এসে ফিরে যেতে হলো রেলের আধিকারিকদের, এমনই অভিযোগ রেল আধিকারিকের। এদিন হুগলির হরিপাল স্টেশনে রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদ করতে আসেন রেলকর্মীরা। কিছুদিন আগেই উচ্ছেদের নোটিশ ধরিয়েছিল রেল। আজ ছিল শেষ দিন, সেই মতো উচ্ছেদ প্রক্রিয়া শুরু করতে এসে বাধাপ্রাপ্ত হন রেলকর্মীরা। সরাসরি তৃণমূলের বিরুদ্ধেই বাধা দেওয়ার অভিযোগ তোলেন রেলের এক আধিকারিক। আধিকারিকের আরও দাবি, রেলের উন্নয়ন প্রকল্পে রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদ না করলে উন্নয়ন সম্ভব নয়। তিনি আরও জানান, পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে এলাকার এমএলএ এমপির সাথে কথা বলা হবে। আজকের পুরো বিষয়টি রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। অন্যদিকে উচ্ছেদ প্রসঙ্গে তৃণমূলকে বিঁধতে ছাড়েনি বিজেপি। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ বলেন, রেলের জায়গা দখল করে তৃণমূল পার্টি অফিস করেছে এবং রেলের জায়গা দখল করে অবৈধ কার্যকলাপ হয়, তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য রেল কর্তৃপক্ষকে আবেদন করেছিলাম। রেল তার জন্য ব্যবস্থা নেবে। আর যারা গরিব মানুষ তাদের জন্য পুনর্বাসনের জন্য রেল নিশ্চিত বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবে, তবে তৃণমূলের পার্টি অফিসের পুনর্বাসনের জন্য নয়। অবশেষে হরিপাল স্টেশনে উচ্ছেদ নিয়ে রেল আধিকারিকদের সাথে বৈঠক করেন মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়িকা করবী মান্না।
উন্নয়নমূলক কাজের জন্য ইভিকশন প্রোগ্রাম আমাদের রাখতে হচ্ছে এইভাবে, যাতে রেলের যে উন্নয়নটা হবে সেই জায়গা খালি না করলে তো রেলের উন্নয়ন করা অসম্ভব কথা। কিন্তু আজকে আমরা সেই ইভিকশন প্রোগ্রাম করতে এসে এখানে লোকাল টিএমসি পার্টি বলুন বা এখানকার পাবলিক বলুন, সবার থেকে আমরা বাধা পেয়েছি। আজকে আরপিএফ এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সবাই এসছে, কিন্তু আজকে প্রচণ্ডভাবে বাধা পেলাম, যার জন্য আমরা করতে সফল হচ্ছি না যে করতে। আশা করি ওনাদের বক্তব্য যেটা এখানকার এমএলএ বা এমপির সাথে কথা বলতে হবে, তো আমরা আমরা হায়ার অথরিটিকে জানাবো এই সমস্ত কথা বলার জন্য। এটুকুই, আর কিছু বলার নেই,
তাহলে পরবর্তীকালে কি কিছু আ, হওয়ার আশা আছে ভাঙার এরকম?
বলতে পারবো না এটা আমি এটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। আমার হায়ার অথরিটিকে আমি জানাবো, আমি ওনারাও জানাবে। পরবর্তী সময় কি হবে এটা
তাহলে আজকের মতো বাধা পেয়ে চলে যাচ্ছেন, তাই তো?
না চলে যাচ্ছে না, এটা ভুল বলছেন, চলে একদম যাচ্ছি না। কিছু জিনিস আমরা করব, যেখানে আমরা বাধা পেয়েছি সেই জায়গাটাকে আমরা কিছু করছি না, এখন আমরা একদম চলে যাচ্ছি না। কিছু জিনিস আমরা করব, আপনারা দেখতেও পাবেন কোনটা কি করছি এখানে, সেটা দেখতে পাবেন কিছু। ব্যাস।
আপনার নামটা একটু বলুন স্যার।
আমার নাম পল্লব পাত্র।
বৈঠক।
দেখুন, আমরা ওদের সাথে আলোচনা করলাম, ওরা পরবর্তী পর্যায়ে আমাদের সাথে বসে আলোচনা করবে বলেছে। আমরাও যদি কোনো ডেভেলপমেন্টের থাকে নিশ্চয়ই সহযোগিতা করব, কিন্তু বেআইনিভাবে বা পুনর্বাসনের কথা না ভেবে এই কাজ করা যাবে না।
তাহলে।
এই যে দুটো দল, একটা হচ্ছে চীনের দালাল রাশিয়ার পার্টি, চীন চীন রাশিয়ার পার্টি, আর দ্বিতীয়টা হচ্ছে তোলাবাজের দল। এদের দুজনেরই কালচার হচ্ছে সরকারি নিয়ম মানব না, গণতন্ত্র মানব না, ফেডারেল স্ট্রাকচার মানব না, জোর জবরদস্তি করে দখল করে থাকবো, বাপের সম্পত্তি ভেবে থেকে থেকে যাওয়া।
সাধারণ রেলের জায়গা সরকারি জায়গা, সরকারি জায়গায় কিছু কাজ করতে গেলে সরকারের পারমিশন লাগে, ইললিগালভাবে তো বসা যায় না। ইললিগালভাবে বসে ওরা যদি আটকানোর চেষ্টা করে তো এটা তো ডেফিনেটলি আইন বিরোধী, তাই না? এই নিয়ে যদি কোনো কোনো প্রসেস করার চেষ্টা করে রেল নিশ্চয়ই ভাববে, এটা তো সম্পূর্ণ রেলের অধীনের ব্যাপার। আমি শুধু আমার কাজটা করেছি, একজন বিরোধী নেতা হিসাবে একটা কাজ করেছি, যেটা রেলের জায়গা অবৈধভাবে যারা বসে আছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস রেলের জায়গার উপর, সেই পার্টি অফিস ভাঙার জন্য এবং যারা অবৈধভাবে ওখানে বসে বিভিন্ন অবৈধ কাজ করছে তাদেরকে হটাবার জন্য আমি চিঠি করেছিলাম। রেল এর ব্যবস্থা নিশ্চয়ই নেবে। কোনোভাবে যদি কিছু অসুবিধা করার চেষ্টা করে, লোকাল পুলিশকে যদি কাজ করতে না দেয়, সেন্ট্রাল ফোর্স আসবে, ভাঙবে তো অবশ্যই, কারণ ইলিগাল জায়গার উপর তো রাখা আইন নেই। পুনর্বাসনের কথা যেটা বলছে, নিশ্চয়ই পুনর্বাসনের কথা ভাবা হবে। কাদের কথা সেটা? গরিবদের কথা। পুনর্বাসন মানে তৃণমূলের পার্টি অফিস নাকি বাপত্তি সম্পত্তি? বেচারাম মান্না, সুমিত সরকার যত চেষ্টাই করুক আর বাঁচাতে পারবে না, অনেক হয়েছে।
এই পুনর্বাসনের দাবি দিয়ে আজকে এলাকায় ওই টোটো অটো বন্ধ আছে, যাত্রী যাত্রী দুর্ভোগে পড়ছে।
গরিব মানুষ যারা ওখানে করে কমে খায় তাদের পুনর্বাসন নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে রেল ভাববে, কিন্তু ওখানে রেলের জায়গার ওপর অবৈধভাবে বসে থেকে ষাটটা গাঁজা ঠেক হবে, তৃণমূলের পার্টি অফিস থেকে মহিলাদের টোন টিটকারি করা হবে, তৃণমূলের পার্টি অফিস থেকে বিরোধী দল রাজনীতি করলে তাদেরকে মারধর করা হবে, এইসব চলবে না, এইসব রাজত্ব শেষ। হুম, ওদিকে সাবধান করে দিয়েছি আমি অনেক আগেই, এখন কাজ দেখতে পাচ্ছে, পরবর্তী সময় ওরা বাড়ি থেকে আর বেরোতে পারবে না।